আজ কোজাগরী প্রকাশনীর অনুষ্ঠান এসে খুব ভালো লেগেছে। এই প্রকাশনী খুব উন্নত মানের বই প্রকাশ করছে খুব স্বচ্ছতার সঙ্গে। আমার আশা আছে যে পত্রিকা প্রকাশনীটি আরও বিস্তার লাভ করুক। হ্যাঁ, আমার লেখা বেরিয়েছে।
নাম যদি বলেন।
অলক্ষী বলে একটি কবিতা লিখেছি আমি নিজের জীবনী নিয়ে। ওনারা এত অল্প বয়সে সাহিত্যের সঙ্গে আছে, সাহিত্যটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে খুব স্বচ্ছতার সাহায্যে। এ কথাই বলবো যে এটি বিস্তার লাভ করুক।
দিদি, আপনার নাম?
আমার নাম সুলেখা বিশ্বাস।